আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, অবস্থান করছি সাত মাইল গরু ছাগলের হাটে। এখানে প্রচুর পরিমাণে ছাগল গরুর আমদানি হয়। এই পর্বে আপনাদেরকে কিছু খামার উপযোগী ছাগল দেখাবো। পাটা ছাগল, পাটি ছাগল কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে দর্শক, সেই তথ্যটা আপনাদেরকে দিব সাত মাইল গরুর হাট থেকে। পাশাপাশি ছাগলের হাট, আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন সাত মাইল গরু ছাগলের হাটে এখানে প্রচুর পরিমাণ ছাগলেরও আমদানি হয়। সামনে কিছু দেখতে পাচ্ছি বেশ কিছু ছাগল। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। ভালো ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আসছেন কোথা থেকে?
এই যে ভাই নাভারণ থেকে।
না বারণ, এখানেই বাসা। কি অবস্থা বাজারের?
বাজারের অবস্থা খুবই খারাপ, খরিদ্দার কম, খরিদ্দার কম ভাই।
কারণ কি?
এখন
আচ্ছা, খরিদ্দার কম। কয়টা ছাগল নিয়ে আসছেন?
আনছিলাম পনেরোটা মতো,
পনেরোটা মতন। পনেরোটা মতন। এখন কয়টা আছে?
আছে আটটা মতো আছে।
আটটা আছে। এটা কি আছে বাচ্চা সহ?
জি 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 ভাই,
আচ্ছা, পাঠা বাচ্চা না পাটি বাচ্চা?
এটা পাটি বাচ্চা,
পাটি বাচ্চা দর্শক, হাইলন বাচ্চা, সাথে মা ছাগল আপনারা দেখতে পাচ্ছেন।
এই যে তুতাপুরি,
জি
তুতাপুরি বাচ্চা, এই যে বাচ্চা তুতাপুরি,
শুনলেন দর্শক, বলতেছে তুতাপুরি। এগুলো আর কি তুতাপুরির কুরাস, বুঝছেন?
একটু পুরো আছে, একটু পার্সেন্ট কম আছে।
কুরাস। এগুলো মূলত সংগ্রহ করেন কোথা থেকে?
এই আমাদের বিভিন্ন হাটেতে আসে
বিভিন্ন হাট থেকে সংগ্রহ করেন, তাই তো? এই যে মা সহ পাটি ছাগল কত চাচ্ছেন?
তো মাসও পাটি সহ বাইশ হাজার চাচ্ছে।
বাইশ হাজার চাচ্ছে। আপনারা শুনলেন দর্শক, এই যে জোড়াটা বাইশ চাচ্ছে। বেচা বিক্রি নিয়ত কেমন?
এখন এই দরদামের মাধ্যমে কিনা বেচা।
আচ্ছা, তারপরে একটা ধারণা দেন।
তো এখানে দাম হচ্ছে ভাই এই আঠারো উনিশ এরম দাম আছে।
আঠারো উনিশ। আর কি কি ছাগল আছে?
আর এমনি ছোট বাচ্চা আছে যে একটার দাম মাত্র পঁচিশশো।
একটার দাম মাত্র পঁচিশশো দর্শক। ছোট বাচ্চাটা খাসি না হালন?
হ্যালো, ওটা হ্যালো,
হালনের বাচ্চা শুনলেন, দেখতে পাচ্ছেন দর্শক, হালনের বাচ্চা কত হলে হবে?
মাত্র পঁচিশশো টাকা, একই দাম।
একদম, তাই তো? আচ্ছা, এইটা পাটা না পাটি?
ওটা ওটা পাটি, এটা মানে খাসি,
এটা খাসি দর্শক, বড়টা খাসি। এটা কত হলে হবে?
এটা ছয় হাজার টাকা বলবে।
ছয় হাজার। আপনারা শুনলেন দর্শক, এই যে বাচ্চাটা ছয় হাজার হইলে হবে। এই জোড়াটা কি খাসি?
এই জোড়া খাসি ওই আকিকারের জন্য, কেউ আকিকারের জন্য নিলে এইসবগুলো দুই কান করে দাঁত কুরবানির জন্য দেওয়া যাবে।
মানে দুই দুই দাঁত করে কেউ কুরবানির জন্য নিতে চাইলে নিতে পারবে, আকিকার জন্য নিতে চাইলেও নিতে পারবে। শুনলেন দর্শক, দেখতে পাচ্ছেন এই যে এক জোড়া ছাগল। আচ্ছা, জোড়ায় চাচ্ছেন কত ভাই?
ওই দুটো বত্রিশ হাজার চাচ্ছি,
বত্রিশ। শুনলেন দর্শক, বত্রিশ। বেচা বিক্রি নিয়ে
একটু তিরিশ হাজার।
তিরিশ। শুনলেন দর্শক, তিরিশ হইলে হবে। ষোলো করে দাম চাচ্ছে, ষোলো হাজার করে, তার মানে পনেরো করে হলে বিক্রি হবে। আচ্ছা, এই জোড়াটা কি ভাই পাটা না পাটি?
মেয়ে মেয়ে
দুইটাই মেয়ে, দুইটাই মেয়ে। আপনারা শুনলেন দর্শক, দুইটাই মেয়ে পাটি ছাগল। আচ্ছা, এই জোড়াটা চাচ্ছেন কত?
ওই দুটো বারো হাজার হলে বিক্রি হবে।
মানে ছয় হাজার টাকা করে। আর বাড়তি দাম চাচ্ছেন না, আর বাড়তি দাম চাচ্ছে না দর্শক, ছয় করে হলে বিক্রি হবে।
না না,
ছয় করে টোটাল বেশ কিছু ছাগল নিয়ে আসছে ভাই। বিক্রি করছেন কয়টা?
ও আটটা মতো বিক্রি হয়েছে।
আটটা। আপনি কোন কোন জায়গায় হাট করেন?
আমি সাত মাইল বেনাপোল, ঝিকরগাছা, আপনার ফরিদপুর।
তো অনেক জায়গায় হাট করেন।
মানে অনেক জায়গার থেকে সংগ্রহ করি।
ঠিক আছে ভাই, তো কিনা বেচা করেন। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, পাটা ছাগল পাটি ছাগল দেখা দেখি দরদাম চলছে যশোর জেলার সাত মাইল গরুর হাটের সামনে দেখতে পাচ্ছেন তিনটা ছাগল। এবার এই তিনটা পাটি না পাটা?
ভাই বকরি ভাই।
বকরি মানে মেয়ে ছাগল, তাই তো? তিনটায় দর্শক মেয়ে ছাগল আপনারা দেখতে পাচ্ছেন, তিনটায় মেয়ে ছাগল। আচ্ছা, এই তিনটা এখন চাচ্ছেন কত?
ভাই তিনটে চাচ্ছি, তিনটে চাচ্ছি ভাই ষোলো হাজার পাঁচশো টাকা
ষোলো হাজার। বেচা বিক্রি একটা ধারণা দেন কত হলে হবে?
আছে। ওই ভাই তেরো চোদ্দ হাজার হলে এরকম
তেরো চোদ্দ। আপনারা শুনলেন দর্শক, আর তিনে চারি বারো, মানে চার হাজার টাকা করে বলতেছে, চার হাজার টাকা করে দেখা দেখি দরদাম চলছে, আপনারা দেখতে পাচ্ছেন বেচা বিক্রি চলতেছে। সামনে আরো দুটো। কাকা, এই দুইটা পাটি না পাটা?
খাসি ভাই এটা।
এই দুইটাও খাসি। আপনাদের জোড়ায় চাচ্ছেন কত?
এ জোড়া ভাই সাড়ে ষোলো চাচ্ছি,
সাড়ে ষোলো। আপনারা শুনলেন দর্শক, এই জোড়াটা মূলত সাড়ে ষোলো চাচ্ছে, দেখা দেখি চলতেছে। এই জোড়াটা কত হলে বিক্রি হবে?
ওই বারো হাজার।
বারো হাজার। শুনলেন দর্শক, জোড়াটা বারো হলে বিক্রি হবে, বারো। আপনারা দেখতে পাচ্ছেন পাটি ছাগল, পাটা ছাগল, বাচ্চা সহ মা ছাগল, দেখা দেখি দরদাম চলছে যশোর জেলা সাত মাইল গরু ছাগলের হাটে, গরু ছাগলের হাটে। তো ভাই, এই দুইটা পাটা না পাটি?
খাসি ভাই, দুইটা খাসি।
দুইটাই খাসি, দুইটাই খাসি। আপনারা শুনলেন দর্শক, দুইটাই খাসি ছাগল, খামার উপযোগী। কেউ চাইলে খামারের জন্য নিতে পারেন। গরু কয় ছাগল কয়টা আজকে?
আজকে আনিলাম ভাই পঁচিশটা ভাই,
পঁচিশটা, তাই তো? বাদ বাকিগুলা কই?
বিক্রি হয়ে গেছে।
মাশাল্লাহ। এটা পাটা না পাটি?
এটা পাটি ধাড়ি ভাই, এটা হরিয়ানা ধাড়ি ভাই।
এটা ধাড়ি দর্শক, আপনারা চাইলে মাংস ধরাতে পারেন। এটা চাচ্ছেন কত?
এটা চাচ্ছি ভাই সাড়ে পনেরো ভাই,
সাড়ে পনেরো। বেচা বিক্রি
বেচা বিক্রি তেরো হলে ছেড়ে দেবো।
তেরো। শুনলেন দর্শক, তেরো হলে বিক্রি হবে। আর এই জোড়াটা চাচ্ছেন কত?
এ জোড়া চাচ্ছি ভাই বিশ হাজার, চাচ্ছি বিশ হাজার, কম আছে,
বেশি হয়ে যাচ্ছে না ভাই দাম? আচ্ছা, কেমন হইলে হবে?
ওই আঠারো হলে বেশি দেবো ভাই।
আঠারো হলে বিক্রি হবে দর্শক, আঠারো। আপনারা দেখতে পাচ্ছেন দেখা দেখি দরদাম চলছে, আপনারা চাইলে আসতে পারেন যশোর জেলার সাত মাইল গরুর হাটে। এখানে প্রচুর পরিমাণে ছাগলের আমদানি হয়।